আলাইকুম। আমরা আজকে আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গায় বিখ্যাত সেই পশুহাটে। আহ যারা আমার দূর প্রান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আমরা এখন আসছি অর্থাৎ গাভী গরুর হাটে। এখানে যে দুটা গাভী দেখছি আমরা, এই গাভী দুটার বিষয়ে আমরা একটু দেখবো এবং কথা বলবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটন অল করে রাখবেন। যারা ভিডিও এমন সুন্দর সুন্দর যারা ভিডিও পেতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে গাভী গরুর বাজারে আসছি, শুধুমাত্র গাভী গরুর বাজার এবং বাচ্চা সহ গাভী গরুর কেমন দাম জানছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক তাদের কাছে, আসলে গাভী গরুর বাজার বিষয়ে কেমন যাচ্ছে। হ্যাঁ, আপনার এই গাভী গরুর দাম কেমন দিয়েছেন?
একশো চল্লিশ, দুইশো চল্লিশ আছে।
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
হ্যাঁ,
এর পেটে কি বাচ্চা আছে?
না না, বাচ্চা নাই।
না বাচ্চা নেই।
বাচ্চা নেই। বাচ্চা কি আগে একটা হয়েছে?
হ্যাঁ
জি জি,
বাচ্চা কি আগে একটা হয়েছে?
হয়েছে হয়েছে।
হ্যাঁ অবশ্যই হয়ে যাওয়া। গরু দাঁতে সারা বাঁচে না হলে এতদিন
দেখতে পাচ্ছেন, অর্থাৎ পেটে কিন্তু এখনো বাচ্চা নেই। দুধ আনুমানিক কয় লিটার করে হতো?
এগুলো তো মূলত দুধের জন্য না, এগুলো বাছুর নেওয়ার জন্য এই গাভীগুলো তৈরি হয়। এবং এই গাভীগুলো যারা পালে বড় বড় খামারিরা ওই ব্রাহ্মা বাছুর টাছুর দেয়, এই এই সমস্ত গরুতে দেয়। এখন
আসলে গাভীটা তাহলে খেলে আমাদের দেশীয় গাভী না, পাকিস্তানি গাভী।
না, এটা পাকিস্তানি গাভী।
ভিউয়ার্স, আমরা তার ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এটা মূলত কিন্তু দুধের জন্য না, তিনি আমাদেরকে জানিয়েছেন মূলত বাচ্চা পালনের জন্য যারা ব্রাহ্মা এবং ফিজিয়াম বা অস্ট্রেলিয়া এই ধরনের বাচ্চা নিতে চান তাদেরকে এই ধরনের গাভী অর্থাৎ গাভী খামারে পালন করার জন্য নেওয়া হয়। তার আগে আমরা এখানে একটা গাভী বকনা বাছুর দেখছি, এটা কোন জাতের আমরা একটু কথা বলবো। তার আগে আমরা একটু সুন্দর করেই দেখবো যে আসলে আজকে ভাই আপনার এই বকনার দাম কেমন দিয়েছেন?
দাম হচ্ছে এক লাখ আঠারো সতেরো।
এক লাখ এক লাখ বিশ ভাঙি দাম বলছে, অর্থাৎ আঠারো বিশ এরকম দিচ্ছে। এটা কি পাকিস্তানি শাওয়াল জাতের বকনা ভাই?
হ্যাঁ,
পাকিস্তানের শাওয়াল জাতের বকনা, কিন্তু বয়স আনুমানিক কত বছর হবে? আড়াই বছর। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে এই ধরনের বকনা বাছুর দেখাবো এবং আলমডাঙ্গায় আমি কিন্তু আজকে মেন বাজারের ভিতরে আছি, অর্থাৎ যেখানে কিন্তু ক্যানালের ধারে বসে সেই নাগে না। আজকে আমরা বাজারের ভিতরে আসছি, বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে বাজারের গাভী গছর গাভী গরু এবং বকনা গরুর দাম কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং তার আগে বেচা কেনা কেমন চলছে সে বিষয়ে আমরা কথা বলবো। আহ ভাই, আপনার এই গাভীর দাম দিয়েছেন কেমন?
আছে পনেরো ভাই।
একশো পনেরো। এর তো পেটে বাচ্চা নাই?
না,
বাচ্চা নাই। বাচ্চা কি এর আগে একটা হয়েছিল?
একটা হয়েছিল, একটা
দুধ আনুমানিক কতটুকু করে হয় ভাই?
দুধ ওই আড়াই কেজি তিন কেজি।
আপনি কি মূলত এই গাভী গরুর ব্যবসা করেন ভাই? কয়টা নিয়ে আসছেন আজকে তাহলে?
আজকে তিনটা।
তিনটা। বেচা কিনা একটা করতে পারছেন ভাই?
না ভাই, বেচা কেনা হয়নি।
ভিউয়ার্স, আমরা কিন্তু মূলত পর্যায়ক্রমে শপে দেখাবো এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। আমরা এই গাভীটার বিষয়ে একটু দেখবো এবং তার সাথে আমরা কথা বলবো। দেখছেন ভাই, আপনার এই গাভীর দাম কত দিয়েছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, বাচ্চা নেই, বাচ্চা পেটে।
বাচ্চা আছে? বাচ্চা নাই। এটা আপনার বাড়িতে পালা গরু?
হ্যাঁ,
বাড়িতে। বাচ্চা পেটে কয় মাসের ভাই?
এটা দুই মাস আড়াই মাস হয়েছে।
দুই মাস আড়াই মাসে হলো।
জি হ্যাঁ, ব্রাহমা জাতের দেওয়া আছে।
কি ব্রাহমা জাতের বাচ্চা দেওয়া? দুধ আনুমানিক কতটুকু হয় আপনার গাভীর?
এই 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 গাভীর আট কেজি সর্বোচ্চ, আট কেজি।
জি, দুধ সর্বোচ্চ আট কেজি। এটা বাড়িতে পালা, আপনার ব্যবসার করুন নাকি ভাই, না বাড়িতে?
এটা হলো একজনের বাড়িতে আমাকে কিনে নেয়।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখলাম অর্থাৎ ব্রাহমা জাতের বাচ্চা তার পেটে দেওয়া আছে, দুই থেকে আড়াই মাস হয়েছে, দাম নিয়েছেন এক লাখ পঁয়ত্রিশ। তার ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে। তার আমি কিন্তু এখন অর্থাৎ যে জায়গায় মূলত গাভী গরুর বাজার বসে সে জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছি। টোটাল বাজারে আমরা আজকে একটু দেখবো, ফের পর্যায়ক্রমে দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং দেখবো। স্যার, আপনার গাভীর দাম কত দিয়েছেন?
ও দাম চাইছে একশো কুড়ি।
একশো কুড়ি। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
ও পাঁচ ছটা আনিস,
বেচা কেনাটা হয়েছে চাচা আপনার?
একটা বেশি নেই।
দেখলেন উনি কিন্তু পাঁচ থেকে ছয়টা গাভী নিয়ে আসছেন, এখনো বেচা কেনা করতে পারেননি। যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। টোটাল আমরা এখন দেখবো অর্থাৎ বাজার ঘুরে দেখবো যে বাজারে কেমন কি বেচা কেনা সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং দেখবো যে দামাদার বিষয় চলছে। চাচা, আপনার গাভীর দাম কত দিয়েছেন?
এর দাম চাই দেড়শো।
দেড়শো। বাচ্চা আছে?
না, বাচ্চা বাদে।
বাচ্চা নেই। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আজকে কয়টা গাভী নিয়ে এসছেন? কয়টা গাভী গরু নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা। বেচা কেনা একটা করতে পারেননি?
না না,
বেশ, দেখতে পাচ্ছেন উনি কিন্তু দুইটা গাভী নিয়ে এসেছেন, তার ভিতরে মূলত এখনো একটাও বেচা কেনা করতে পারেনি, সেটা আমরা দেখলাম। এবং এখানে কিন্তু আমি বলেছি যে আমাদের আলমডাঙ্গা বাজারে কিন্তু বাচ্চা সহ এবং বাচ্চা পেটে অস্ট্রেলিয়া, ফিজিয়াম এবং সব ধরনের গাভী কিন্তু আমাদের আলমডাঙ্গা বাজারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আজকে আমদানি হয়ে গেছে, অলরেডি বেচা কেনা চলছে। আমরা তাদের সাথে কথা বলেছি যে মোটামুটি বেচা কেনা ভালো এবং বাজারও আগের তুলনায় অনেকটাই ভালো চলছে, সেটা আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি এবং জেনেছি। ভাই, আজকে কয়টা গাভী গরু নিয়ে আসছেন?
দুইটা ভাই,
দুইটাটা আপনার ব্যবসার গরু না বাড়িতে পালন?
বাসার গরু।
বাসার গরু। এই গাভী গরুর আপনার দুধ কতটুকু হয় আনুমানিক ভাই?
এটা দশ লিটার, ওইটাও দশ লিটার।
দশ লিটার করে। বাচ্চা আছে ভাই এদের?
না, এদের বাচ্চা পেটে।
বাচ্চা পেটে কি বাচ্চা দেওয়া আছে ভাই?
এদের হচ্ছে ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান দিয়ে আছে।
অরিজিনাল ফিজিয়াম দিয়েছে। আপনার পিস প্রতি দাম কেমন দিয়েছেন?
এটা এটা চাচ্ছে একশো পঞ্চান্ন, আর ওইটা পঁয়ষট্টি।
একশো পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন এখানে যে দুটো গাভী আছেন, এটা দিয়েছেন একশো পঞ্চান্ন। এখানে কিন্তু এর পেটে বাচ্চা আছে, অর্থাৎ অরিজিনাল ফিজিয়াম। দুটা গাভীরই কিন্তু দশ লিটার করে দুধ হয়। এটার দাম দিয়েছেন কিন্তু দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে আজকে আমি বলেছি যে আমরা বলি যে আলমডাঙ্গাতে কিন্তু আলমডাঙ্গা বাজারে কিন্তু সব ধরনের গাভী গরু কিন্তু পাওয়া যায়, একেবারে অর্থাৎ ছোট বকনা বাছুর থেকে শুরু করে বাচ্চা পেটে বা বাচ্চা সহ গাভী সব ধরনের গরু কিন্তু আমাদের আলমডাঙ্গা বাজারে পাওয়া যায়। যেহেতু এটা হলো আমাদের চুয়াডাঙ্গা জেলায়, অর্থাৎ বলা যায় যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পশুহাট আমাদের চুয়াডাঙ্গা জেলাতে। এখানে আমরা যে এক জোড়া গাভী দেখছি তাদের সাথে একটু কথা বলি। চাচা, আপনার এই জোড়া ধরে গাভীর দাম কেমন দিয়েছেন?
ও দাম হচ্ছে কো বেটা?
দাম বলছে না।
হ্যাঁ,
আপনি কত দিয়েছেন তাও?
আমি তো চাষি একশো চল্লিশ।
একশো চল্লিশ। এদের বাচ্চা পেটে আছে চাচা?
না, বাচ্চা পেটে নেই।
বাচ্চা পেটে নেই। এটা আপনার ব্যবসার গরু চাচা?
হ্যাঁ, ব্যবসা গো।
ব্যবসার গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি দাম দিয়েছেন কিন্তু একশো চল্লিশ। প্রথম কথা বলছে দাম দেওয়ার দাম দেওয়ার লোকে নেই বা হচ্ছে বেচা কেনা নেই, এমন কথাও তিনি বলছেন। আর বিশেষ করে যা দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগও আছে। আহ আর সুন্দর একটা বকনা, অর্থাৎ সাদা, এটাকে আমাদের দেশের না বাইরে, অর্থাৎ চাচা আপনার এই বকনার দাম দিয়েছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটাকে আপনাদের দেশীয় বকনা? দেশীয় বকনা। উনি দাম দিয়েছেন কিন্তু একশো পঁয়ষট্টি, তার ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে, বিশেষ করে আমাদের দেশীয় বকনা গরু। আর এই সাইডে আমরা আজকে কিন্তু ছোট ছোট যে বকনা গরু হয় সেটা কিন্তু একটু বাজারে দেখব যে এই সাইডে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের বকনা গরু আমদানি হয়, সেটা আমরা একটু ঘুরে দেখবো আজকে। এই সাইডে শুধুমাত্র বকনা গরু, শুধুমাত্র বকনা গরু এনেছেন তিনটা। তার মাঝখানে আমার এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ওরা ছটা।
ছটা। বেচা কিনা কটা করছেন?
কেবল আসলাম ভাই, এখন হয়নি ভাই।
মাত্র আসলেন।
হ্যাঁ, সব বক।
সব আজ বকনা গরু নিয়ে আসছেন আপনি? দামে কেমন কি দিয়েছেন ভাই?
হ্যাঁ,
দামে কেমন কি দিয়েছেন?
আমি আশি বিরাশি।
আশি বিরাশি, এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সত্যি সুপরিচিত মুখ। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম পকু।
পোকো। পোকো আমার অতি সুপরিচিত একজন মুখ পোকো ভাই। আজকে ছয়টাই কিন্তু এই ধরনের বকনা গরু নিয়ে আসছেন, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ ছয়টা গরু কিন্তু মাত্র আসলেন তিনি, বেচা কিনা এখন একটাই করতে পারেনি। উনি দাম দিয়েছেন আশি, বিরাশি বা পঁচাশি, এই ধরনের দামের কথা তিনি বলেছেন। তার ভিতরে অর্থাৎ দাম দর করার সুযোগই কিন্তু আছে। ভাইয়ের ফোন নাম্বার মুখস্থ আছে?
ভাই ফোন নাম্বার মুখস্থ নি ভাই।
এই সাইডে আমরা শুধুমাত্র বকনা গরুর হাটে একটু ঘুরে ঘুরে দেখেছি, যেখানে অনেকগুলা কিন্তু বাধাও আছে দেখছেন। যারা এই ধরনের অর্থাৎ এই কোয়ালিটির বকনা গরু যারা নিতে চান, দেখছেন এই কোয়ালিটির এত এমন সুন্দর সুন্দর যারা বকনা গরু নিতে চান, এমন সুন্দর সুন্দর যারা বকনা গরু নিতে চান তারা আমাদের আলমডাঙ্গা বাজারে অবশ্যই আসতে পারবেন। অর্থাৎ আলমডাঙ্গা আমাদের বাজারে যোগাযোগ ব্যবস্থা কুষ্টিয়া থেকে মেন রোড ট্রেন যোগাযোগ এবং বাসের যোগাযোগ যে কোনো উপায়ে বা যে কোনো সহজে আমাদের এখানে আলমডাঙ্গা ঢাকা থেকে চুয়াডাঙ্গা হয়ে মেন রোড কুষ্টিয়া এই এবং ট্রেনে হয়ে আসা ঢাকার থেকে ট্রেন বা রাজশাহী বা খুলনাগামী ট্রেনে এ ধরনের আমাদের ঢাকা থেকে বাজারে আলমডাঙ্গা বাজারে যোগাযোগের ব্যবস্থা। যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে একবার শুভেচ্ছা এবং অভিনন্দন।